বর্তমান দুনিয়ার ফিতনা বৃষ্টির ফোঁটার মতোই ঘরের ভিতর ঢুকে পড়ছে দিনী পরিবারগুলোতেও। দিনের নির্যাস রয়ে যাচ্ছে, কিন্তু দিন হারিয়ে যাচ্ছে। দুনিয়াবি সফলতার হাতছানি একমাত্র কারণ না হলেও অন্যতম একটি কারণ বা একটি অজুহাতও বলা যেতে পারে। সংসার পরিবারকে তুচ্ছ জ্ঞান করা, বৈবাহিক সম্পর্কে অপ্রয়োজনীয় মনে হওয়া আজকালকার তরুণ তরুণীদের ভিতরে এটি একটি কমন চিন্তা। তারা মনে করে নিজের পায়ে দাঁড়িয়ে উপার্জন করতে পারাটাই জীবনের একমাত্র লক্ষ্য। যারা ব্যর্থ, সংসার কেবল তাদের জন্যই। যারাই দুনিয়াবি পড়াশোনার এগিয়ে যাচ্ছে তাদের ভিতর অনেকে বিয়ে বা সংসার বিমুখ হয়ে পড়েছে। Because they want an independent life without responsibility. কারণ তারা চায় স্বাধীন দায়িত্বহীন জীবন, অথচ ইসলামে প্রতিটি কাজও একটি দায়িত্ব। এই ধরনের চিন্তা সেক্যুলার সমাজ ধারণ করত, যা এখন দিনী পরিবারেও ঢুক। এলম অর্জন ফরজ নারী পুরুষ উভয়ের উপর। দিনী এলমের সাথে উপকারী দুনিয়াবি এলম অর্জন করতে ইসলাম অনুৎসাহিত করে না, যতক্ষণ তা শরীয়তের বিরুদ্ধে কোনো উপায়ে হয়। যেমন এলম অর্জন ফরজ, তাই মারহাম ছাড়াই উপকারী জ্ঞান অর্জন করতে বিদেশ চলে গেলাম। এই কাজটি তারাই করে যাদের জন্য এলেমই মুখ্য নয়। দুনিয়াবি স্ট্যাটাস, স্বাধীন জীবনও লোভও সাথে আছে এবং ওই উদ্দেশ্যেই তারা শরীয়তের নিষেধ অমান্য করে। এলম অর্জন হলে উপার্জন করতে হবে, উপার্জন করলেই স্বামী সংসার তুচ্ছ জ্ঞান করতে হবে, এমন ধারণা থেকে অনেক দিন পরিবার মেয়েরাও সংসার ভেঙে যাচ্ছে আজকাল। অথচ আমরা একবারও ভাবছি না যে এই দুনিয়াতে আমরা খুব অল্প দিনের বাসিন্দা। দুনিয়া সাজাতে আল্লাহ তাআলা আমাদের এখানে পাঠাননি। সূক্ষ্মভাবে লক্ষ্য করলেই বোঝা যায় এলেম অর্জনের উদ্দেশ্য হিসেবে উপার্জনকেই এরা গুরুত্ব দিচ্ছে, ফরজকে নয়। তাদের আর দাবিয়ে রাখা যাবে না। এই আগ্নেয়গিরি একটি মহল তাদের ভিতর স্লো পয়জনিংয়ের মতো ঢুকাচ্ছে। কেউ বলছে বিপদে পড়লে যেমন স্বামী মারা গেলে সেই এলম কাজে লাগিয়ে চলা যাবে। জেনে রাখুন, এমন নিয়ত থাকলে আল্লাহ তাআলা তেমন অবস্থাতে আপনাকে ফেলবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যা হোক, ঘুরে ফিরে উদ্দেশ্যে সেই দুনিয়ায় আল্লাহ তাআলার উপর ভরসা করে সুন্নাহ অনুসরণে কাজ করে যাওয়া নয়, আল্লাহর আদেশ মেনে চলা নয়। একজন মুসলিম বান্দা হিসেবে এমন ভাবনা লজ্জাজনক। সেক্যুলার সমাজের নারীরা যেভাবে বেরিয়ে এসেছে, তারা একই পন্থায় দিনী পরিবারগুলোতেও নিজের আদর্শ ঢুকাচ্ছে। আমাদের মেয়ে বোনেরা এই কুচক্রী নারীদের আইডেন্টিফাই করতে না পেরে নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে। মহিলাদের নিজেদের সাথে নিজেদের ভিতর যোগাযোগ বৃদ্ধি পেয়েছে এই স্মার্টফোনের কল্যাণে।
স্মার্টফোনের ভালো দিকের সাথে এটি মারাত্মক একটি খারাপ দিক। মহিলারা যখন একত্রিত হয়, বেশিরভাগ সময় নিজেদের স্বামী সংসারের কুচ্চা নিয়ে আসর বসায়। অশান্তির আলাপে ভরপুর। গীবত ছাড়া আর কোনো আলাপই হয় না তাদের আসরে। অসহিষ্ণু বোনেরা এই সুযোগে উপদেশ দিয়ে বেরিয়ে আসো। এমন শুনতে শুনতে একসময় বোকা মেয়ের সংসার ভেঙেই যায়। সন্তানের কথা কেউ ভাবে না। অশান্তি প্রতিটা ঘরেই আছে। এমনকি ঝগড়া মা ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘরে হয়েছে। তারা তো সংসারের কাজ নিজ হাতে করতে যাওয়া বা হালকা ঝগড়া হওয়ার ডিভোর্স করে চলে যাননি। মহিলাদের স্বামীকে অভিভাবক না মানায় যে অবস্থা, তাকে স্বাধীনচেতা হিসেবে আখ্যা দেওয়া ভুল। আদৌ এর সাথে উপার্জনের কোনো সম্পর্ক নেই। এটা এক ধরনের বখাটেপনা, যা পারিবারিক শৃঙ্খলা নষ্টের প্রধান কারণ। স্ত্রীর মানসিক এই বিকৃতি বুঝে ব্যবস্থা নিতে না পারলে ইসলামী পরিবার গঠন করাই অসম্ভব হয়ে পড়বে। এরা মা, বোন, বান্ধবীকে অভিভাবক মানবে, কিন্তু স্বামীকে নয়। স্বামীরা তাদের স্ত্রীর পরিচালনা করার দায়িত্ব সঠিকভাবে পালন না করলে তার সন্তান উম্মাহর ভবিষ্যৎ প্রজন্ম রসালাতে যাওয়াটাই স্বাভাবিক। মহিলাদের এইসব বিষয়গুলো বিয়ের পর থেকেই পুরুষদের খেয়াল রাখা উচিত। যেমন আপনি যখন একটি গাছ লাগিয়ে শুরু থেকে এটার প্রতি খেয়াল রাখবেন, তখন এটা আস্তে আস্তে বড় হতে থাকবে, আর যখন করবেন না তখন এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেক্যুলার চিন্তাভাবনা থেকে রক্ষা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।